পরিবার আর্থিক দিক দিয়ে সচ্ছল হওয়া সত্ত্বেও যদি পরিবারের গার্ডিয়ানরা মেয়েকে ক্যারিয়ারের জন্য চাকরিতে প্রেশার দেন, সেক্ষেত্রে মেয়ের করণীয় কি? বোন সাদিয়া, কোনো মেয়েকে তার পরিবার যদি চাকরি করার জন্য প্রেশার দেন, অথচ সে পরিবার আর্থিকভাবে সচ্ছল, তাহলে এটি তাদের অন্যায় কর্ম হিসাবে বিবেচিত হবে, এটি জুলুম হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে উপার্জন করবার নির্দেশ দেননি এবং এই দায় দায়িত্ব পরিপূর্ণভাবে পুরুষদের উপর আল্লাহ রাব্বুল আলামিন অর্পণ করেছেন। বিধায় কোনো মেয়ে মানুষকে কাজের জন্য প্রেশার দেওয়া এবং চাকরির জন্য প্রেশার দেওয়া নিজেদের পারিবারিক আর্থিক সচ্ছলতা সত্ত্বেও এটি অন্যায় এবং জুলুম তথা গর্হিত কাজ। আপনাকে যদি আপনার পরিবার এরকম গর্হিত কাজের জন্য বাধ্য করে, আর যে কাজে তারা বাধ্য করেন সেখানে চাকরি করতে যদি কোনো প্রকার আপনার পর্দার খেলাফ না হয়, তাহলে সেটি আপনি গ্রহণ করতে পারেন, মেনে নিতে পারেন। আর যদি সেখানে পর্দার খেলাফ আপনাকে করতে হয়, হারামে লিপ্ত আপনাকে হতে হয়, তাহলে সেক্ষেত্রে পরিবার লোকদেরকে আপনি বোঝানো উচিত এবং তাদের সেই নির্দেশ মানা আপনার জন্য আবশ্যক নয়।